আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 26 ব্যাচের শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে তোমাদের গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ দিব, তো তোমরা সবাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকো। তো I hope শিক্ষার্থী তোমাদের প্রি টেস্ট এক্সাম অনেক স্কুলে হয়ে গেছে, তো টেস্ট এক্সাম সম্পর্কে এই আপডেট নিউজটি, তো তোমাদের টেস্ট পরীক্ষা কবে হতে যাচ্ছে এই ভিডিও থেকে জানতে পারবে। সো তোমরা এখানে সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো একটা নোটিশ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ঢাকা বোর্ড থেকে। সো এখানে এই যে তোমরা তারিখ দেখতে পাচ্ছ 9/11/2025 খ্রিস্টাব্দ। তো কিছুক্ষণ আগে এই আপডেটটি তারা বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে। তো এখানে কি বলছে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে 2026 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়মিত ক্লাস চলমান থাকবে। অর্থাৎ তোমরা যে এইচএসসি 26 ব্যাচে আছো, তোমাদের এই দ্বাদশ শ্রেণী যারা আছো তোমাদের যে ক্লাসগুলো নেওয়া হয় সেগুলো চলমান থাকবে এখানে বলছে, এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নির্বাচনী পরীক্ষা গ্রহণ না করার অনুরোধ করা হলো। অর্থাৎ তোমাদের অনেকেরই এই কলেজে প্রি টেস্ট এক্সাম শেষ হয়েছে, তো তোমাদের এখানে বলছে যে তোমাদের ক্লাস চলমান থাকবে এবং তোমাদের যে নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা, এই টেস্ট এক্সামের পরীক্ষার সময় এখনো জানানো হয়নি। সো এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কোনো স্কুলে নির্বাচনী পরীক্ষা না নেওয়ার জন্য এই কথাটি এখানে বলছে। তারপর এখানে বলছে নির্বাচনী পরীক্ষার তারিখ পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সো প্রিয় এই হলো তোমাদের আপডেট নিউজটি। তো পরবর্তীতে যদি তারা নির্বাচনী পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে তো সবার আগে তোমরা আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে পেয়ে যাবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। আমাদের চ্যানেলে HSC 26 ব্যাচের সকল বিষয়ের সাজেশন তোমরা পেয়ে যাবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো প্রিয় ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, তোমাদের যাদের এই যে ইংলিশের প্যারাগ্রাফ, কম্পোজিশন, লেটার, ইমেল, তারপর ডায়ালগ, কমপ্লিটিং স্টোরি তো ইত্যাদি, এগুলো যাদের তোমাদের মুখস্থ করতে পারো না, তো তোমাদের জন্য আমি এই টপিকের শর্টকাট ফরম্যাট তৈরি করেছি। তোমরা এগুলো যদি শিখো তাহলে একটা ফরম্যাট দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ, কম্পোজিশন, লেটার, ইমেইল ইত্যাদি তোমরা লিখতে পারবে। তো স্ক্রিনে তোমরা এই যে পোস্টে বিস্তারিত বলা আছে, তোমরা যদি নিতে চাও তাহলে এই যে নাম্বার দেওয়া আছে এখানে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র একটি মূল্য দিয়ে তোমরা এগুলো নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।